অনেকেই দেখি আফসোস করে কমেন্ট করে, ইস আমি তো তানিশাপুর ভাই হইতাম। আমার ভাইও এত সহজ না রে ভাই, এই যে উল্টা পাল্টা সারাদিন ধমক খাইয়া আবার বেহায়ের মতো পিছন পিছন ক্যামেরা নিয়ে দৌড়াইবে। হাজারটা মানুষের সামনে কোনো ইগো ছাড়া আমার যে কোনো কাজ করতে রেডি থাকে। বাইরে এইটা ওইটা গিফট দেওয়া দেখে অনেকেরই আফসোস, যদি তানিশাপুর ভাই হইতাম তাহলে এত এত কিছু গিফট পাইতাম। হ্যাঁ, উপরের সুখটুকু দেখে যে কোনো কারোর আফসোস হইতেই পারে আমার ভাই হওয়া। কিন্তু একটা প্রকৃতির নিয়ম কি জানেন, যে আপনি যতটুকু দিবেন ঠিক ততটুকুই ব্যাক পাইবেন। এই যেমন মনে করেন আপনি আপনার বোনের লগে খারাপ ব্যবহার করবেন, বেহায়ামি করবেন, মারামারি করবেন, হিংসা করবেন, আপনার কি মনে হয় আপনার বোন আপনার এত কিছুর পরে মাথায় লয়ে তুলু তুলু করবে, নিজের টাকা খরচা করে গিফট দিবে, ভালো ভালো জায়গায় নিয়ে যাবে ঘুরতে? এই স্বপ্ন বাদ দেন ভাই, বাস্তবতায় ফিরান। ভাই বোন কিংবা বাপ মা যেই হোক না কেন, ভালোবাসা পাওয়ার লাগে উভয় পক্ষেরই দায়িত্ব পালন করতে হয়। আগে দায়িত্ব নেওয়া শেখেন, তখন দেখবেন অপর পক্ষের ভালোবাসা বা অপর পক্ষের দায়িত্ব এমনি এমনিই চলে আসবে। যাই হোক, তো আমরা বাস্তবতায় ফিরাই। তো এই ড্রেসের শুট অলরেডি সবাই দেখে লাইছেন, এবং এই ড্রেসের না আমার প্রত্যেকটা শুটের ড্রেসেরই অলরেডি শুট আপনাকে দেখা হয়, এবং সেই সব যত ড্রেস দেখেন না কেন সব ড্রেসের শুটের ক্যামেরাম্যান এই একজন। আর এনারে শুধু ক্যামেরাম্যান করলে ভুল হইবে। উঠতে বইতে আমার ড্রেস বানানো থেকে শুরু করে ড্রেস শুট করার পর্যন্ত যত সমস্যা যত ঝামেলা আমি ফেস করবো, সেই সব ঝামেলা ঠান্ডা মাথায় নিরিবিলি বসে বসে সে কমপ্লিট করবে। শুধু ড্রেসের সমস্যা না, আমার জীবনের সকল সমস্যাও তার সমাধান করতে হয়। মোট কথা হইলো আমার এই পার্সোনাল লাইফের ক্যামেরাম্যান ছাড়া আমি পুরাটাই অচল। কারণ আবার অনেকেরই দেখি আমার কাছে আবেদন করতে, আপু আমি আপনার ক্যামেরাম্যান হইতে চাই। আপনি আর আমার ক্যামেরাম্যান। আমার যেই পরিমাণে মেজাজ, প্রতি পাঁচ মিনিটে পাঁচ মিনিটে আমার যে পরিমাণে সেন্টিমিটার গরম হয়ে যায়, একটা ধমক খাওয়ার পরে আপনার একদম শুট করার ইচ্ছা সারা জীবনের মনে চলে যাইবে। একটা সাজানো গোছানো জিনিস দেখতে সবারই ভালো লাগে এবং দেখতেও সুন্দর, কিন্তু সেই সাজানো গোছানো জিনিসগুলোর পিছনে কি পরিমাণে পরিশ্রম আর কি পরিমাণে আত্মত্যাগ থাকে সেটা শুধু যেই সামনে বইয়া দেয় সেই ভালো করে বুঝে। এই যেমন কইলাম না যে আমার প্রতি পাঁচ মিনিট পর পর পুরো সেন্টিমিটার গরম হয়ে যায়, যেগুলো আমার ক্যামেরাম্যানের নিত্যদিনের একটা অভ্যাস হয়ে গেছে। সে খুব ভালো করেই জানে যে আমার প্রতি পাঁচ মিনিটে সেন্টিমিটার গরম হয়ে যায়। তার লেগে এসব সে কিছুই মনে করে না, আবার বেহায়ার মতো আমার পিছন পিছন ক্যামেরা লই দৌড়ে। তো দিন শেষে কথা হইলো একটাই যে আপনি যতটুকু দায়িত্ব নিতে পারবেন আপনি অপর পক্ষ থেকে অতটুকুই ভালোবাসা আশা করবেন।